আপনি কি জানেন আপনার স্মার্টফোনের মধ্যে এমন কিছু গোপন ফিচার্স আছে যেগুলো প্রতিদিন ব্যবহার করলেও আপনি জানেন না? হ্যাঁ, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার ফোন চালানোর স্টাইল পুরো বদলে যাবে। প্রথম এবং জরুরি ফিচার্স, ফোন লক থাকা অবস্থায় আপনি কিন্তু সাহায্য চাইতে পারবেন। তার জন্য আপনার ফোন থেকে সেটিংস ওপেন করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, সেফটি অ্যান্ড এমার্জেন্সি অপশানের মধ্যে ট্যাপ করবেন, তারপর নিচে এই যে এমার্জেন্সি এসওএস অপশানের মধ্যে ট্যাপ করবেন, তারপর এখান থেকে আপনি এমার্জেন্সি এসওএস অন করবেন। তার জন্য আপনি এই যে সাইন ইন অপশানের মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে আপনি যে ইমেলটি ব্যবহার করছেন সেই ইমেলটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর আপনি এখান থেকে এই যে কল এমার্জেন্সি সার্ভিস এই অপশানটার মধ্যে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন নাম্বার টু কল, এই অপশানের মধ্যে ট্যাপ করে এখানে আপনি আপনার বাড়িতে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এবার ডোনে ট্যাপ করে দেবেন। এবার এখান থেকে আপনি সোজা ব্যাক আসবেন। এবার কিন্তু আপনার ফোন লক থাকা অবস্থায় আপনি কিন্তু সাহায্য চাইতে পারবেন। আপনার ফোন যদি লক থাকে তাও কিন্তু আপনি যে নাম্বারটি সেট করেছেন সেই নাম্বারেও কল যাবে। তার জন্য আপনি পাওয়ার বাটনের উপরে তিন থেকে পাঁচবার ট্যাপ করলেই যে নাম্বারটি সেট করেছেন সেই নাম্বারে কল যাবে। যখনই তিন থেকে পাঁচবার ট্যাপ করবেন তখনই এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টাচ অ্যান্ড হোল্ড তিন সেকেন্ড। তো তিন সেকেন্ড এরকমভাবে টাচ অ্যান্ড হোল্ড করে রাখবেন, অটোমেটিক কিন্তু কল চলে যাবে। এবার দ্বিতীয় ফিচার এক্সট্রা সিকিউরিটি। অন্য কেউ ফোন হাতে নিলে গ্যালারি, হোয়াটসঅ্যাপ খুলে ফেলছে, তার জন্য কিন্তু আপনি এই অ্যাপগুলোকে লক করে রাখতে পারবেন যাতে আপনি ছাড়া ওই অ্যাপগুলো অন্য কেউ খুলতে না পারে বা দেখতে না পারে। তার জন্য সেটিংস ওপেন করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে অ্যাপস লেখা রয়েছে অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। তো আপনি অ্যাপ লক অপশনের মধ্যে যখনই ট্যাপ করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে ট্যাপ করবেন। তারপর এখানে যে স্ক্রিন লকটি দেওয়া রয়েছে সেটাকে আপনি সেট করে দেবেন। দেওয়ার পর নেক্সটের মধ্যে ট্যাপ করবেন, এখান থেকে অ্যাড নাওয়ের মধ্যে ট্যাপ করবেন, তারপর ইউজ অ্যাপ লকের মধ্যে ট্যাপ করবেন। এবার এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর এরকম অপশন চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি যে যে অ্যাপগুলোকে লক করে রাখতে চাইছেন সেই সেই অ্যাপগুলোকে রেখে বাকিগুলোকে এরকমভাবে আনটিক করে দেবেন। ঠিক আছে, তো এরকমভাবে আপনি অ্যাপ লক করে রাখতে পারবেন যাতে আপনি ছাড়া ওই অ্যাপগুলো অন্য কেউ ব্যবহার না করতে পারে। দ্বিতীয় ফিচার্স ওয়ান হ্যান্ড মোড। বড় ফোনটা এক হাতে চালাতে অসুবিধা হয়, আপনি কিন্তু চাইলে এক হাতে ফোনটি চালাতে পারবেন। তো এর জন্য আপনি সেটিংয়ে চলে আসবেন, তারপর সেটিংস থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, অ্যাডিশনাল সেটিংসের মধ্যে ট্যাপ করবেন, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে ওয়ান হ্যান্ড মোড অপশন পেয়ে যাবেন, এটার মধ্যে ট্যাপ করে এই অপশনটাকে অন করে দেবেন। এবার কিন্তু আপনি এক হাতে ফোনটি চালাতে পারবেন। তো এক হাতে ফোনটি চালানোর জন্য এই যে হোম বাটনটি দেখতে পাচ্ছেন, হোম বাটনের মধ্যে ট্যাপ করে নিচের দিকে সোয়াইপ করবেন। এরকম ভাবে সোয়াইপ করলে কিন্তু এক হাতে ফোনটি চালাতে পারবেন, এখান থেকে সব কাজ এক হাতে করতে পারবেন। তো এই ফিচার্সগুলো আপনি অবশ্যই ব্যবহার করে দেখবেন, আপনার ফোন চালানোর স্টাইল পুরোটাই বদলে যাবে। চতুর্থ ফিচার্স ফোনে স্ক্রিনশট নেওয়া। হ্যাঁ, আমরা যখন স্ক্রিনশট নিই তখন তিন আঙুল দিয়ে এরকমভাবে স্ক্রিনশট নিই, কিন্তু আজ থেকে আপনি যে কোনো একটি নির্দিষ্ট জায়গার স্ক্রিনশট নিতে পারবেন, যেমনটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। তিনটে আঙুল দিয়ে এরকম ভাবে হোল্ড করে রাখবেন, এবার যে কোনো জায়গার একটি স্ক্রিনশট এরকম ভাবে আপনি নিতে পারবেন। এই ফিচার্সটা কিন্তু আপনার খুবই কাজে লাগবে। এরকম ভাবে আপনি একটি স্ক্রিনশট নিতে পারবেন। এবার এটাকে সেভ করবেন। এই ফিচার্সটি আমাদের যখন তখন প্রয়োজন পড়ে, আপনি চাইলে এই ফিচারটি ব্যবহার করতে পারেন। তার জন্য আপনি সেটিংয়ে চলে আসবেন, সেটিংয়ের সার্চ বারে লিখবেন স্ক্রিনশট, তারপর নিচে যে পোর্টেবল স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এই অপশানটার মধ্যে ট্যাপ করে আপনি এই যে press and hold three finger এই অপশানটাকে ইনেবল করে দেবেন। এবার থেকে আপনি তিনটে আঙ্গুল দিয়ে চেপে রাখবেন, এরকমভাবে কিন্তু স্ক্রিনশট আপনি নিতে পারবেন। পাঁচ নম্বর এবং খুব গুরুত্বপূর্ণ ফিচার্স, ফোন হারিয়ে গেলে কি করবেন, এর জন্য কিন্তু আপনি এই ফিচার্সটি আগে থেকে অন করে রাখবেন। তো এই ফিচার্সটা অন করার জন্য আপনি সেটিংয়ে চলে আসবেন, তারপর সেটিংয়ের সার্চ বারে লিখবেন ফাইন্ড। যখনই ফাইন্ড লিখবেন ফাইন্ড my device বলে অপশানটা চলে আসবে। এই অপশানটার মধ্যে ট্যাপ করে আপনি এই যে ফাইন্ড my device এই অপশানটাকে ইনেবল করে রাখবেন। ফোন হারিয়ে গেলে ফোনের লোকেশন এবং ফোনের মধ্যে যাবতীয় ডেটা কিন্তু আপনি এখান থেকে রিসেট করে নিতে পারবেন অন্য একটি ফোন দিয়ে। এই ফিচার্সগুলির মধ্যে কোনটা আপনার জানা ছিল না কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা যদি আপনার একটু কাজে লাগে তাহলে একটা লাইক করুন, আরও এমন ট্যাকটিক্স পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।